আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো পায়ের বৃদ্ধাঙ্গুল সোজা করার একটি ডিভাইস নিয়ে, যেটি হচ্ছে ম্যাগনেটিক বৃদ্ধাঙ্গুল সোজা করার ডিভাইস। আমাদের যাদের পায়ের হাড় জন্মগতভাবে বাঁকা বা আপনার অর্থোপেডিক সলিউশন যেটাকে আমরা বলি, যাদের আপনার হাড়টা বাঁকানো থাকে, ঠিক এরকমভাবে বেঁকে যায়, এক পাশে বাঁকানো অবস্থায় থাকে, তাদের জন্য এই বনিয়ন স্প্লিনটি ডে অ্যান্ড নাইট স্প্লিন। এটা হচ্ছে রাত এবং দিন উভয়ভাবে পড়তে পারবেন আপনারা এই প্রোডাক্টটি। এটা খুব ভালো এবং উন্নত মানের, এটা অরিজিনাল তাইওয়ানের ডিজাইনিং করা প্রোডাক্ট। আটশো সত্তর টাকা পার পিস, এক পিসের দাম হচ্ছে আটশো সত্তর টাকা। দেখতে পাচ্ছেন আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনারা। এই প্রোডাক্টটি ব্যবহার করা খুব ইজি। এটি ব্যবহারের ফলে আপনাদের নাইনটি পার্সেন্ট হাড় সোজা হয়ে যাবে। যাদের এই সমস্যাটি আছে, প্রতিনিয়ত ব্যবহারের ফলে নাইনটি পার্সেন্ট সোজা হবে। অবশ্যই এটা কিভাবে পরবেন আমরা দেখাচ্ছি। এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমাদের অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই ছোট্ট ডিভাইসটি পার পিস হচ্ছে আপনার আটশো সত্তর টাকা এমআরপি দেওয়া আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধু ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। অবশ্যই যারা অ্যাডভান্স করে অর্ডার করতে চান তারাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নিয়ে থাকি না। তো এটা কিভাবে পরবেন এখন দেখাচ্ছি, দেখেন। প্রথমে হচ্ছে এই বেল্টগুলো খুলে নেবেন। এই বেল্টগুলো খুলে পায়ের শেপ মতো হচ্ছে এটাকে দিবেন, আপনার ভিতরের অংশে এই বেল্টটা লাগিয়ে দিবেন। চিকুন।